তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? সরস্বতী পুজোগুলো কেমন কাটছে বলো? তো আমি যাচ্ছি আজকে বৌচি ডিবিসি। তো বৌচি ডিবিসিতে একটুখানি কম্পিটিশান আছে আজকে। তো সেখানে একটা সেট গেছে, আমারই ক্যাসেট যাচ্ছে, বীর সাউন্ড সিমলাগড়। তো কিছু ক্যাসেট রেডি হচ্ছে, দেখায়। এখানে বিট মিউজিক আছে, এই যে বিট মিউজিক। আর এখানে একটা কম্পিটিশানে গান রেকর্ডিং চলছে। তো কম্পিটিশানের গানটা আমি শোনাচ্ছি না, একদমই কিন্তু ইউনিক হবে, ঠিক আছে? কারোর কপি করা নয়, সবাই সব রকম গান বাজাচ্ছে দেখতে পাচ্ছি। তো আমি যেটা ওখানে রাখবো সেটা একদমই ইউনিক রাখবো, কারণ বীর সাউন্ডের মালিক একদমই ইউনিক চাই। তো তাকে আমি বলেছি ঠিক আছে ইউনিক দেবো। তো যে যে ওখানে আসবে চলে আসবে, ঠিক আছে? তো তোমার ওখানে তিনখানা তিরিশ আর একটা ষোলো আছে, ঠিক আছে? যদি যাও দেখা হবে অবশ্যই। আর কম্পিটিশানটা মনে হয় একটু বৈকালের দিকে হয়, ঠিক আমি জানি না। তো আমি এগুলো রেডি করছি, রেডি করি খানিকটা পরেই বেরোবো, ঠিক আছে? তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে বৌচি ডিবিসিতে গিয়ে। Tata bye bye.